লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়ানো হয়েছে, সেই বর্ধিত টাকা এখন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন। 1 এপ্রিল থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু যেহেতু 1 এপ্রিল ব্যাংক বন্ধ ছিল সেহেতু আপনাদের অনেকেরই ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা এসে পৌঁছাতে পারেনি। কিন্তু তারপরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সময় চেয়ে নিয়েছেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফারের জন্য। এখনও পর্যন্ত অনেক মহিলারাই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বর্ধিত বাড়ানো টাকা পাননি। তাদের জন্য একটা বিশেষ সুখবর দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের টাকা কিন্তু এবার ডবল হতে চলেছে। বর্তমানে এমন অনেক মহিলা আছে যারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা বিগত কয়েক বছর ধরে পাচ্ছেন না, কয়েক মাস ধরে পাচ্ছেন না। তাদের জন্য বিরাট সুখবর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের আগেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নানা প্রকল্পের টাকা চলে আসবে। শুধু লক্ষ্মী ভাণ্ডার নয়, তার সাথে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, এছাড়াও একাধিক যে সমস্ত প্রকল্প রাজ্যে চালু আছে সেই সমস্ত প্রকল্পের টাকা আপনারা পেয়ে যাবেন। তার জন্য আপনাদের নতুনভাবে আর কিছু করার দরকার নেই। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য বিশেষ কিছু ঘোষণা করেছেন। এই বর্ধিত বাড়ানো টাকা কারা পাবেন, কারা পাবেন না এবং তার সাথে কোন কোন ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা আগে দেওয়া হবে, কোন কোন ব্যাংকের অ্যাকাউন্টে টাকা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে সে বিষয়ে বিস্তারিতভাবে জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই বর্তমানে যদি আপনার কাছে এই ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি কিন্তু টাকা পাবেন না। তার জন্য আপনাকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করতে হবে। কোন ব্যাংক অ্যাকাউন্টে পরিবর্তন করলে আপনি আপনার টাকা পাবেন সেই সম্পর্কেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন। এবং সেখানেই স্পষ্টত জানানো হচ্ছে এই ব্যাংক অ্যাকাউন্ট থাকলে মিলবে না লক্ষ্মী ভাণ্ডারের টাকা। গত বিধানসভা নির্বাচনের সময় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে চালু করা হয় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। সম্প্রতি সেই টাকা দ্বিগুণ করা হয়েছে। এবার সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পাবেন 1000 টাকা এবং তপশিলি ও উপজাতি মহিলারা পাবেন প্রতি মাসে 1200 টাকা। ইতিমধ্যেই সেই বর্ধিত টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। এপ্রিল মাস থেকে রাজ্য সরকারের তরফ থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে সেই টাকা দেওয়া শুরু করেছে। রাজ্যের সমস্ত উপভোক্তাদের অ্যাকাউন্টে এই টাকা পৌঁছাতে বেশ কয়েকটি দিন সময় লাগবে। তবে সেই সকল উপভোক্তারা এই টাকা পাবেন না যদি তাদের একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকে। কোন ব্যাংক অ্যাকাউন্টের কথা বলা হচ্ছে চলুন দেখে নেওয়া যাক। কোন ব্যাংক অ্যাকাউন্টের আওতায় মিলবে না টাকা। বিভিন্ন সূত্রের মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী জানা গিয়েছে, এপ্রিল মাসে পেটিএম পেমেন্ট ব্যাংকের অধীনস্থ অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের অনুমোদন বন্ধ করে দিয়েছে রাজ্য সরকারের তরফে। প্রসঙ্গক্রমে জানিয়ে রাখা ভালো, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের আওতায় যে সমস্ত মহিলারা পেটিএম পেমেন্টস ব্যাংকের অধীনে অ্যাকাউন্ট রয়েছে তারা এপ্রিল মাস থেকে অনুদান পাবেন না, এমনটাই জানানো হয়েছে রাজ্য সরকারের নতুন নির্দেশিকা অনুযায়ী। কেন এই আপডেট দেওয়া হয়েছে? ইতিপূর্বেই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে পেটিএম পেমেন্ট ব্যাংকটিকে বন্ধ করে দেওয়া হয়েছে। এর পাশাপাশি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে জানানো হয়েছে 15ই মার্চ 2024-এর পর পেটিএম পেমেন্টস ব্যাংকের অ্যাকাউন্টে নতুনভাবে কোনো রকম আর টাকা জমা দেওয়া সম্ভব নয়। এমনকি এই ব্যাংকের অধীনস্থ অ্যাকাউন্টগুলি কোনো রকম প্রকল্প, স্কলারশিপ বা অন্য কোনো প্রকার টাকা ট্রান্সফার করা সম্ভব নয়। সুতরাং এই ব্যাংকের অধীনে যে সমস্ত মহিলাদের অ্যাকাউন্ট রয়েছে তাদের অ্যাকাউন্টে লক্ষ্মী ভাণ্ডারের অনুদান পাঠানো সম্ভব নয়। আর তাই লক্ষ্মী ভাণ্ডারের অধীনস্থ সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে যাতে এই প্রকল্পের অনুদান সঠিকভাবে পৌঁছে যায় তা নিশ্চিত করতে রাজ্য সরকারের তরফে এই নয়া উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সমস্যার সমাধান কি বলা হয়েছে রাজ্য সরকারের তরফে? এক্ষেত্রে রাজ্যের জনসাধারণের মধ্যে থেকে মূল যে প্রশ্নটি উঠে এসেছে তা হলো, কি করলে পুনরায় লক্ষ্মী ভাণ্ডারের অনুদান পাওয়া সম্ভব হবে? আর এই প্রশ্নের উত্তরে জানিয়ে রাখা ভালো, রিজার্ভ ব্যাংকের তরফে পেটিএম পেমেন্ট ব্যাংকের গ্রাহকদের সুবিধার্থে অন্য যে কোনো ব্যাংকের অধীনে একটি অ্যাকাউন্ট ওপেন করা এবং প্রয়োজন অনুসারে সর্বক্ষেত্রে সেই অ্যাকাউন্টের তথ্য সাবমিট করার পরামর্শ দেওয়া হয়েছে। সুতরাং এইভাবে লক্ষ্মী ভাণ্ডারের অধীনে অনুদান পেতে গেলে আপনাকে পেটিএম পেমেন্ট ব্যাংক ব্যতীত অন্য কোনো ব্যাংকের অধীনে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে তথ্য সাবমিট করতে হবে, তবেই আপনি লক্ষ্মী ভাণ্ডারের অনুদানে টাকা পাবেন। অতিরিক্ত টাকা কবে থেকে দেওয়া হবে? আগামী দিনে সমগ্র রাজ্যব্যাপী লক্ষ্মী ভাণ্ডারের অধীনস্থ মহিলারা 1000 এবং 1200 টাকা অনুদান পাবে, এমনটাই জানিয়ে দিয়েছেন রাজ্য সরকারের তরফে। এপ্রিল মাস থেকে লক্ষ্মী ভাণ্ডারের অধীনস্থ মহিলারা এই বর্ধিত অনুদান পাবেন বলে জানানো হয়েছে। ইতিমধ্যেই জেনারেল এবং ওবিসি আয়তায় মহিলারা লক্ষ্মী ভাণ্ডারের অধীনে 500 টাকা অনুদান পাচ্ছিলেন। তপশিলি এবং উপজাতি মহিলারা 1000 টাকা করে অনুদান পাচ্ছিলেন। তবে লোকসভা নির্বাচনের ঠিক পূর্বেই তা বাড়িয়ে জেনারেল ক্যাটাগরি মহিলাদের সরাসরি 1000 টাকা করে দেওয়া হয়েছে। তপশিলি এবং উপজাতি মহিলাদের 1200 টাকা করে দেওয়া হয়েছে। সুতরাং আপনি যদি লক্ষ্মী ভাণ্ডারের আয়তায় গ্রাহক হয়ে থাকেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে কোনো রকম সমস্যা না থাকে, তাহলে আপনি এপ্রিল মাস থেকে এই বর্ধিত টাকা পেয়ে যাবেন। এবং তার সাথে বিগত যাদের যাদের টাকা আটকে আছে, যাদের 3 মাস 6 মাস, এই সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সর্বাধিক কিন্তু 6000 টাকা করে পাঠানো হবে। যদি আপনাদের 6 মাস ব্যাংক অ্যাকাউন্টে টাকা আটকে গিয়ে থাকে, যদি আপনারা তপশিলি জাতি এবং উপজাতি মহিলা হয়ে থাকেন তাহলে আপনারা 6000 টাকা করে পাবেন। যদি সাধারণ ক্যাটাগরি মহিলা হয়ে থাকেন তাহলে আপনাদের সর্বাধিক 2400 টাকা করে পাঠানো হবে, এমনটাই জানিয়ে দিয়েছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই যদি আপনাদের পেটিএম পেমেন্ট ব্যাংকে কোনো অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সেটাকে ট্রান্সফার করে নিতে হবে আপনাদের অন্য কোনো ব্যাংকে এবং তারপরে আপনাদের সমস্ত ডকুমেন্ট সমেত আপনাদের নতুনভাবে আপডেট করতে হবে বিডিও অফিসে গিয়ে। আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার, IFSC code সমস্ত কিছু জমা করতে হবে বিডিও অফিসে, তারপরেই আপনারা নতুনভাবে লক্ষ্মী ভাণ্ডারে টাকা পেয়ে যাবেন। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন। তার পাশাপাশি আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।